এক মাসের বেশি সময় ধরে গ্যাস সংকটে ভুগছে রাজৈর উপজেলার মানুষ। নির্ধারিত মূল্যের চেয়ে কয়েক গুণ বেশি টাকা দিয়েও মিলছে না গ্যাস। কোথাও যদি দু একটা গ্যাস সিলিন্ডার পাওয়া গিয়ে থাকে, সেই দোকানদাররা বিক্রি করতেছে না, কারণ তাদের নিজস্ব কাস্টমারকে হয়তো তারা এই গ্যাস সিলিন্ডার দিবে। তো চলুন আমরা রাজৈর বাস স্ট্যান্ডে বিভিন্ন দোকান ঘুরে দেখে আসি আজকে গ্যাসের চিত্র।
না, গ্যাস তো নাই, একটাও নাই।
গ্যাস নাই?
না।
আজকে কয়দিন যাবত এই অবস্থা?
আজকে প্রায় এক মাস থেকে কোনো গ্যাস নাই।
এক মাস যাবত কোনো গ্যাস আসতেছে না, এটার কারণ কি তুমি বলতে পারো?
সিন্ডিকেটরা গ্যাস আটকাইয়া আমাকে গ্যাস দেয় না।
কাকা, গ্যাস দেওয়া যাবে? হ্যাঁ,
নাই গ্যাস, কোনো গ্যাসই নাই।
কোনো গ্যাসই নাই। কারণ কি কাকা?
কারণ সংকট, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ডিলাররা বলতেছে সংকট, গ্যাস পায় না কেন।
কোনো কতদিন যাবত এই অবস্থা আমাকে রাজৈরের?
প্রায় 20-25 দিন যাবত এই অবস্থা।
20-25 দিন যাবত।
হ্যাঁ,
আশা করা যায় সমস্যার সমাধান হবে?
আশা করা যায় ডিলার বলতেছে এই মাসে এইভাবেই যাবে এবং বলতেছে যে নির্বাচন না হওয়া পর্যন্ত এর সমাধান হবে না।
আচ্ছা, আপনার এই যে দোকানের নাম কি?
Noman enterprise.
Noman enterprise, Rajoir bus stand. কোনো গ্যাস নাই না, শুধু ফাঁকা সিলিন্ডার গুলো এবার সাজাই রাখছেন। আমরা আসছি, এই দোকানটার নাম কি? কাউসার স্টোর। ভাই, গ্যাস কি আছে ভাই?
না ভাই, গ্যাস নাই আমার তো 3 সপ্তাহ ধরে ভাই, আমি গ্যাস বেশি না।
3 সপ্তাহ যাবত এই যে গ্যাসের সিলিন্ডার দেখতেছি সামনে,
ওটা খালি খালি ভাই, আমি থুই আইছি খালি, বাড়ি নেওয়ার নিকে।
মানে গ্যাস না বিক্রি করার কারণ?
গ্যাস পাই না।
আগে বিক্রি করতেন,
আগে বিক্রি করতাম, এখন এক্সপেন্সিভ, ভেরি এক্সপেন্সিভ আনে।
মানে গ্যাস নাই কতদিন যাবত?
গ্যাস নাই, আমি পাই না 2 সপ্তাহ যাবত।
2 সপ্তাহ যাবত কোনো গ্যাস নাই।
ডিলাররা চুরি চামারি করে ব্যস্ত আছে।
ডিলাররা চুরি, ডিলার কোন জায়গার?
ডিলার আছে ওই বাজার টেকার হাটের মোল্লাকান্দি,
কিন্তু আপনাদের দোকানদারদের দেয় না।
বাবরাতলা, দোকানদার কোথায় না, হারা সুবে সাবে ব্যানে দিয়া ব্যস্ত আছে, বুঝছো?
আচ্ছা, ফাঁকা ফাঁকা নাই। গ্যাস কি আছে দোকানে? এই সিলিন্ডার গুলা কি ফাঁকা? কতদিন যাবত এই সিলিন্ডার ফাঁকা?
প্রায় 15 দিন।
15 দিন। গ্যাস কোম্পানি আসে না, কারণ কি?
না, এখন কোনো গ্যাস নাই বাংলাদেশে,
বাংলাদেশে কোথাও গ্যাস নাই না, শুধু আমাদের রাজৈরের অবস্থাই এই, কোথাও নাই না।
কোনো জায়গায় পাইতেছে না।
গ্যাসের দাম কেমন এখন?
এখন যদি কেউ যদি স্টকে থাইকে থাকে সেও ঠেকাই দাম নিতেছে 1500, 1600, 1800, যে যেরকম নিয়ে পারতেছে।
মানে বেশি দামে বিক্রি হচ্ছে। তোমাদের দোকানের নাম কি?
Molla varieties store,
Molla varieties store, Rajoir bus stand.
bus stand.
আরেকটা দোকানে গ্যাসের সিলিন্ডার দেখতে পাচ্ছি। আমরা দোকানদারের সাথে কথা বলবো। দোকানদার কই? দোকানদার কই? মসজিদে গেছে। গ্যাস দেওয়া যাবে না? গ্যাসে কি হয়েছে? হ্যাঁ, কদিন ধরে আসে না, কারণ কি?
দেয় না।
দেয় না। এভাবেই রাজৈর বাস স্ট্যান্ডের বিভিন্ন দোকানের সামনে গ্যাসের সিলিন্ডার সাজিয়ে রাখলেও গ্যাস মিলছে না কোথাও। ভাই, গ্যাস আছে নি? এই সিলিন্ডার দেখি।